সারাদিন এত কাজকর্মের মাঝেও ছোটোখাটো ভিডিও যে করতে পারবো আমি এটা স্বপ্নেও ভাবিনি। তো hello guys, welcome back to my video. তো সকাল সকাল ঘুম থেকে উঠে জন্মাষ্টমীর আগের দিন আমি কিছু রান্না করেছি। নিরামিষ তো রান্না করতে হবে, নিরামিষ টিরামিষ রান্না করেছি, মা কেটে দিয়েছে। আর পরের দিনে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি একদিকে, আর কারেন্ট বারবার যাচ্ছে, এতটা মাথা নষ্ট হয়ে গিয়েছে। ওর জন্য ভাবলাম যে নিরামিষ ভাত করে যাবো, সারাদিন তো ও উপোস করতে পারবে না, মানে আমার বর উপোস করতে পারবে না, তার জন্য ভাবলাম যে নিরামিষ ভাত করে যাব। তো অনেক দেরি হয়ে গিয়েছে আমি বাড়িতে যেতে, এমন কষ্ট ছিল যে আমি কোন সময় বাড়িতে যাব, কোন সময় বাড়িতে যাব। আমি বাড়িতে যেতে যেতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিল। বাড়িতে গিয়ে মা তো একা একা কিছুই করতে পারবে না, তার জন্য মা তালটা চেলে দিচ্ছিল। আমি আস্তে আস্তে করে সব কিছু আয়োজন রেডি করছি, অনেক কিছু করেছি আমার গোপুসোনার জন্য। ছোটো ছোটো ক্লিপ করে নিয়েছি তোমাদের শেয়ার করার জন্য, কারণ এত বড় ভিডিও কেউ দেখবে না, জানা কথা। তার জন্য সবটা ভিডিও স্পিড বাড়িয়ে নিয়েছি। তালের পিঠে করেছি, তালের মালপোয়া করেছি, তালের ক্ষীর করেছি, তালের লুচি করেছি, তারপর সুজি, তারপর নর্মাল লুচি, গুজিয়া, লুচির গুজিয়া, তালের পাটিসাপটা, আরও বিভিন্ন ধরনের সামগ্রী কিছু কিছু করে আয়োজনটা করে। আর সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি যে আজকের জন্মাষ্টমীটা আমি করতে পারবো, হ্যাঁ, কারণ আমার পরিস্থিতিটা এত একটা ভালো ছিল না, আমি করতে পারবো কি পারবো না এটাই কোনো গ্যারান্টি ছিল না। যাই, ঠাকুরের কৃপায় আমি আজকে সুস্থ আছি, ভালো আছি। যাই হোক, সব কিছুই আমার গোপুসোনার ইচ্ছে, ঠাকুরের ভগবানের ইচ্ছে ছাড়া কিছুই হয় না, একটা পাতা পর্যন্ত লড়ে না ভগবানের ইচ্ছে ছাড়া। যাই হোক, তো আস্তে আস্তে করে আমরা সবাই মিলে সব কিছু আয়োজন রেডি করে নিচ্ছি। এতদিন তো যেহেতু অনেকটা পরিশ্রম হয়ে গিয়েছিল, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, গোপাল সোনাকে, অনেকগুলো গোপাল সোনা এসেছিলো আমাদের বাড়িতে, ওদেরকে অঙ্গরাগ করাতে অনেকটা টাইম চলে যাচ্ছে। সকালে যেতাম বিকালে আসতাম, সকালে যেতাম বিকালে আসতাম, সব কিছু করেও অনেকের মন পেতাম না, মানে যাই হোক, এতটা বলে আর লাভ নেই। তো সব কিছু আয়োজন আমি রেডি করে নিয়েছি। আর এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, সন্ধ্যা 7:30টার সময় আমরা বসে গিয়েছি গোপাল সোনাদের আয়োজন রেডি করার জন্য। আস্তে আস্তে করে সব কিছু আয়োজন রেডি করে নিয়েছি। আর এখানে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর গোপাল সোনাকে আমি গামছা পরিয়ে নিয়েছি, কারণ গোপাল সোনা তো এখন স্নান করবে। আজকে যেহেতু টাইমটা আগে অনেক সব সময় কিন্তু রাতের বেলায় করা হয় জন্মাষ্টমী, কারণ গোপাল সোনার জন্ম হয়েছিল রাতের বেলায় 12টার সময়, তো মধ্যরাতে করা হয়। কিন্তু যেহেতু পূর্ণিমা ছেড়ে দেবে, পূর্ণিমা না জানি না টাইম ছেড়ে দেবে, পঞ্জিকাতে দেখেছি 10টা কততে টাইমটা ছেড়ে দেবে। আগের দিন লেগেছিল 1টা 17-তে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে 9:30 কি 10টা বেজেছে এমন সময় আমরা বসে গিয়েছি পুজোর জন্য। একজন একজন করে আমরা আস্তে আস্তে করে পুজোটা সেরে নিচ্ছি। আর জানো, দেখো গোপাল সোনাকে এতটা সুন্দর লাগছে। আর ও এসে গিয়েছে গোপাল সোনাকে স্নান করার জন্য। ও এসেছিলো কিছুক্ষণ আগে, তো স্নান টান করে ধুতি পরে নিয়েছে, পরে ও বসে গিয়েছে গোপাল সোনাকে স্নান করার জন্য। আর আমি আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি, দিদাও বসে গিয়েছে ওকে দেখার জন্য, ও কীভাবে গোপাল সোনার পুজো করে। আর এইখানে দেখো আমি গোপাল সোনাকে স্নান করার জন্য বসে গিয়েছি। দেখো দুধ দিয়ে স্নান করাচ্ছি, দুধ, দই, ঘি, মধু, যা যা সামগ্রী লাগে সব কিছু দিয়ে আমি আজকে স্নান করাচ্ছি। আর ডাবের জল কি জানো, ডাবের জলটা আমি একটা গ্লাসের মধ্যে মানে ঘটির মধ্যে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আস্তে আস্তে করে লাস্টে আমরা সবাই মিলে স্নান করিয়ে দিয়েছি। আর এইখানে দেখো গোপাল সোনাকে এতটা সুন্দর লাগছে, মানে বলার মতো কিছু। আমার যেমন লাগছে আজকে গোপাল সোনা এতটা মনে মনে খুশি যে এত কিছু দিয়ে আজকে স্নান করছে। মানে তারপর এসে গেল মামি, মামিও আজকে আমাদের সাথে পুজো করেছে, মামিও আস্তে আস্তে করে পুজোটা সেরে নিয়েছে। মাসিকেও বলেছিলাম, কিন্তু মাসি যেহেতু কোনো কারণে হয়তো বা আসতে পারেনি, গতবার মাসি ছিল, এবার মাসি আসতে পারে না। ওই দেখো আমার ছোটো ভাই এমনি কিন্তু খুব ভালো, এমনি খুব ভালো, কিন্তু ছোটোখাটো দুষ্টামি তো বাচ্চারা করতেই পারে, ঠিক না? আর এইখানে দেখো ও নমস্কার দিচ্ছে, আর পিসির সাথে ও জল ঢালবে পাঁচ ফলের জল, ওর খুব ইচ্ছে, তো ও জল ঢেলে নিচ্ছে, আমার বোনও জল ঢেলে নিচ্ছে। তারপর এসে গেলাম আমরা জামাই বউ, জামাই বউও জল ঢেলে নিচ্ছি একসাথে। ভাবলাম একসাথে জলটা ঢেলে নিই। তারপর আস্তে আস্তে করে সবাই জলটা ঢেলে নিয়েছে। আর এখন গোপাল সোনাকে মাখন মিছরি আর করেছিলাম, কি করেছিলাম, ক্ষীর, দুধের ক্ষীর। ফার্স্টে মনে হয় দেখেছো তোমরা, বলতে ভুলে গিয়েছি, দুধের ক্ষীর করেছি। এটা আস্তে আস্তে করে সবাই মিলে গোপাল সোনাকে খাইয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমি আস্তে আস্তে করে আরতিটা করে নিচ্ছি। আমার গোপাল সোনাকে আজ কেমন লেগেছে জন্মাষ্টমীর পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো।